ওয়ালাইকুম সালাম।
এই হালার ফুট, তোর সালাম কেটা দিছি?
সরি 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 আজকের ভাঙ্গাচুরা সালাম।
এই হালার ফুট, আগে সালাম দে, সালাম দেওয়ার পর কথা শুরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের ভাঙ্গাচুরা কবরে আপনাদের স্বাগতম। প্রথমে শুরু করলাম শিরোনাম, বাকিটা ইতিহাস। আপনারা জানেন যে গতবার তুরস্কে চার ঘটিকার সময় ভূমিকম্প হয়ে তুরস্কে সকাল চার ঘটিকায় ভূমিকম্প হয়ে কিছু কুকুর বিড়াল নিহত হয়েছে। আর সেই কুকুর বিড়ালকে উদ্ধার করতে যে যেতে চেয়েছিলেন বাংলাদেশে। কিরে তুতা, আমি ভুলভাল খবর পড়লাম আর তুই আমাকে মারলি না,
এতক্ষণ তো মাস নিনে, এখন এই লো
আমি কি শুরু করিব?
শুরু করবে না করবে তারা শুরু কর। আমি কি একটা চামচা, আমি কি বলবো?
ও আচ্ছা ঠিক আছে, আপনাদের আগ্রহ আবারও স্বাগতম। শুরু করিলাম মহান কাসামের নামে। আজকের তাজা খবরে আমি শুরু করিতেছি। তুরস্কের ভূমিকম্পের কিছু কিছু কুকুর বিড়ালকে উদ্ধার করতে গিয়েছিলেন বাংলাদেশের কিছু শিয়াল পণ্ডিত। সেই শিয়াল পণ্ডিতগুলো রওনা হয়েছিলেন কিছু ট্রাক্টর নিয়ে। ভাগ্যবশত অর্ধেক রাস্তায় গিয়ে সেই ট্রাকটি একটি সাইকেলের সঙ্গে ধাক্কা লেগে পড়ে যায়। ভাগ্যবশত ট্রাক্টরের কিছু হয়নি, শুধুমাত্র সাইকেলের চেন চিরে যায়। আর সেই চেন চিরাতে সাইকেলের মালিক হুমায়ুন কবির তুতা নালিশ জানায়। আজকের খবর এই পর্যন্তই। চলুন আমরা এখন চলে যাই স্কটে। ধন্যবাদ সবাইকে।
স্কটনার আলাদা স্পট। আসসালামু আলাইকুম। আম গাছ তলে বাঁশের খবর শুনতেই তো অবাক হচ্ছি। ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আসছি। আবার এবার বিস্তারিত বলছি। বাঁশ, বাঁশ পৃথিবীতে চাষ করা বাংলাদেশ অষ্টম স্থান অর্জন করেছে। বাঁশের কাজ এমন কোনো জানে না বাংলাদেশ এমনই। বাঁশের জন্য বাংলাদেশের জনগণ পিএইচডি ডিগ্রি অর্জন করেছে। বাঁশ এখন দেখা যাচ্ছে ব্রিজ, ব্রিজেও বাঁশ ব্যবহার হয়। বহুতল বিল্ডিং এই বাঁশ ব্যবহার করা হচ্ছে। এখন সিলেটি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামেও বাঁশের চাহিদা অনেক বেড়েছে। বাঁশ, বাঁশ এমন একটা জিনিস বাংলাদেশে আপনার পিছনে দেখবেন বাঁশ একজনের পিছনে আরেকজন বাঁশ দিয়ে যাচ্ছে। বাংলাদেশে যেন বাঁশের চাষ অনেক দিন দিন আরও উৎপন্ন হচ্ছে। বাঁশ এমন একটা জিনিস যে আমরা ব্রিজ ভেঙে বাঁশে বাঁশ চাষ করি এবং বাঁশ বিভিন্ন কাজে আমাদের প্রয়োজনে আসে। বাঁশে নানান উপকারিতা হলো আপনার পেছনে প্রতিনিয়ত বাঁশ চাষের এমন একটি কারণ হলো জনগণ আপনার কাছে বাঁশ দেওয়ার জন্য অতি আগ্রহে অপেক্ষা করছে। বাঁশ।
আপনারা দেখছেন বিশ্বের বোমাযুক্ত নন স্যাটেলাইট থেকে সংগ্রহ করা আজকের এই ভিডিও। ভিডিও শুরুতেই জানবেন বিস্তারিত। বাঁশ, বিশ্বে বাঁশ চাষ করায় বাংলাদেশ অষ্টম স্থান দখল করে নিয়েছে। বাঁশ, বাঁশ দুই ধরনের, আক্কেওলা বাঁশ, আক্কে চারা বাঁশ। আলু যেরকম প্রত্যেক তরকারির সাথে মিশে যায়, তেমনি আমাদের জীবনে বাঁশ সব জায়গাতেই আছে। বাঁশ কোথায় না বাঁশ ব্যবহার হচ্ছে। এই তো সেদিন বাঁশের সাঁকো দিয়ে হাঁটবো না বলে ব্রিজ বানাতে শুরু করলাম, কিন্তু সেই ব্রিজেও বাঁশের ব্যবহার হচ্ছে। বাঁশ, আমরা যে জায়গাতেই যাচ্ছি সেই জায়গাতেই বাঁশ ব্যবহার হচ্ছে। বাঁশ কোথায় না বাঁশ ব্যবহার হচ্ছে।
হ্যালো গাইস, এখন বাঁশের বিষয়ে জানবেন টিক্কা সেলিমের কাছ থেকে।
এ যুগের ছেলেমেয়েরা প্রেম করে বাঁশ, শ্বশুর শাশুড়ি সামসা দিয়ে বাইরে বাইরে লাগে বাঁশ, পোলাপান আজকাল বন্ধু বান্ধব ঝগড়া লেগে বাঁশ, শিক্ষক শিক্ষিকা সবাই মিলে আমরা দেখতে পেরেছি যে তুরস্কা আর যে বাংলাদেশ থেকে কিছু নিহত কুকুর বিড়াল শিয়াল পণ্ডিত যাচ্ছিল, তারাও আমরা জানি বাঁশ।